বিসমিল্লাহির রহমানির রাহিম। Simas kitchen Food প্রতিদিনের মতন আপনাদের কাছে একটা রেসিপি নিয়ে আসছি। আজকে বেলে মাছ, এই যে আমি এখানে হাফ কিলো পরিমাণ বেলে মাছ নিয়েছি। বেলে মাছটা আজকে আমি পেঁয়াজ দিয়ে ভুনা করবো। আপনারা আমার ফুল ভিডিওটা দেখুন। তাই বেলে মাছটা রাখার জন্য এখানে আমি হাফ চামচের একটু কম দিব মরিচের গুঁড়া, পরিমাণ মতন দিব আমি হলুদের গুঁড়া, দিব হাফ চামচের থেকে কম ধনিয়ার গুঁড়া, দিব অল্প কিছু পরিমাণে জিরার গুঁড়া, দিব আমি আধা চামচের থেকে কম আদা বাটা। তো আমি এখানে কিছু কিছু সরষের তেল দিব। আজকে আমি সরষের তেল দিয়ে মাছটা আমি রান্না করব। তো সবগুলো করে আমি একসঙ্গে আমি মেখে নিব। তো এগুলো মাখা হয়েছে, আমি আধা ঘন্টা এখানে রেস্টে রেখে দিব। তো আমি এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি, এখানে আমি কিছু পরিমাণে সরষের তেল দিয়ে দিব। দিব আমি পেঁয়াজ কুচি। আজকে মাছটা আমি কষিয়ে রান্না করবো আর কি, তাই আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো পেঁয়াজটা আমার একটু কালার হয়ে আসছে, এখানে আমি দিব 1 চামচ পরিমাণ দিব আদা বাটা, কারণ এখানে ওই সময় দেখছেন তো আমি মশলাগুলা কিছু কিছু মশলা আমি মাছের সঙ্গে দিয়েছি, তাই এখানে আমি পরিমাণ মতন কমে কমে দিব আর কি। মশলা হয়তো না ফিরে এখানে আমি একটু পানি দিয়ে দিব। 1 চামচ দেবো আমি জিরার গুঁড়া, 1 চামচ দেবো হলুদের গুঁড়া, 1 চামচ দেবো আমি মরিচের গুঁড়া, দিব আমি পরিমাণ মতন লবণ, কারণ ওই মাছের সঙ্গে আমি যেহেতু লবণ দিই না তাই একটু লবণ বেশি দিলাম। এখানে আমি কিছু পেঁয়াজ বাটা দিয়ে দিব। তো আমি গ্রেট করে রাখা একটা টমেটো দিয়ে দিব। তো মশলাটা এখানে আমি 15 মিনিটের মতন কষাইছি। এখন আমি মাছগুলো দিয়ে দিব। তো এখানে মাছটা আমি এখানে 10 মিনিটের মতন কষাইছি। এখানে আমি কিছু পরিমাণ এখানে আমি গরম পানি দিয়ে দেবো মাছের সাথে। এটাতে আমি কোনো ঝোল রাখবো না, একটু মাখা মাখা হবে। তো দেখলাম তো আমি কিভাবে রান্না করলাম বাইলা মাছটা। আপনাদের দেশে কী মাছ বলে এটা আমাকে কমেন্ট করে জানান। দেখেন কত সুন্দর আছে কালার। আমার রান্নাটা হয়ে গেছে। প্লিজ আমার ভিডিও যদি ভালো লাগে থাকে আমার চ্যানেলটাকে লাইক কমেন্ট করুন এবং নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।